আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আজকে ভিডিও লাইভটি দেখতেছেন, আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা মুবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমরা এসেছি আজকে ধুবুয়ারা পুটিমারি এলাকা। এখানে আজকে আমরা ইসলামিক মিশনের কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন। আপনারা দেখতেছেন যে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, Islamic mission, Islamic foundation Bangladesh, Putimari, Dhubuara, Mymensingh. তাহলে চলুন আমরা ভিতরে যেয়ে দেখে আসি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর শাপলা ফুল, শাপলা লাল ফুল, অনেক সুন্দর মনোরম পরিবেশ, আপনার মনকে কেড়ে নিবে। অপরূপ সৌন্দর্য ভরা আমাদের এই সুসুং দুর্গাপুর, এই বিরিশিরি এবং এই যে দুবুরা পুটিমারিতে আমরা এখন আছি একটা অঞ্চলে, আমরা ইসলামিক মিশন আমরা দেখতে যাচ্ছি। আপনারা লাইনে থাকেন। এই দেখতেছেন সব পাহাড় আর পাহাড়, পাহাড়ের গাছগাছালি ভরপুর। দর্শক শ্রোতারা, আবার কত ভয়ানক ভয়ানক দেখাচ্ছে এই জায়গাটি, দেখেন আপনারা। পাহাড়ের চূড়ায় দিয়ে আমরা উপরের দিকে যাচ্ছি, আপনারা চোখ রাখুন। আমরা পাহাড়ে উঠতেছি, দেখতেছেন। আমরা উপরের দিকে উঠতেছি দর্শক শ্রোতারা। আমরা এই যে ইসলামী মিশনে আমরা উঠে পড়ছি আমাদের বাইক দিয়ে। আপনারা দেখতেছেন এই যে ভাই অনেক কষ্ট করতেছে, এই ভাইয়ের জন্য দোয়া রইল। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ইসলামিক মিশনে আমরা চলে এসেছি। এখানে এই যে ইসলামিক মিশন একটি পাহাড়ের উপরে এটা নির্মিত হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে এখানে একটা লেখা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটা লেখা, Islamic mission, Islamic foundation Bangladesh, Putimari, Dubura, Mymensingh. প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা চোখ রাখুন। আমরা সামনে যাই, দেখেন কত সুন্দর পাহাড়ের চূড়ার উপর করেছে, দেখতে কত সুন্দর। এই যে একটি মসজিদ দেখা যাচ্ছে, আমরা মসজিদের দিকে যাচ্ছি। আবার চতুর্দিক দিয়ে পাহাড় আছে। এখানে মাদ্রাসার ছাত্রদেরকে এখানে পড়াচ্ছে। তো আপনারা দেখেন যে এই যে পাহাড়, চতুর্দিক দিয়ে এই একটা মসজিদ। এই যে পাহাড় অনেক অনেক গভীর। এই পাহাড়ের উপর থেকে আমি ভিডিও ফোকাস মেরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে এখানে মাদ্রাসা, আমরা মাদ্রাসার শিক্ষকদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন আর আপনারা সফর করবেন। সফর করলে আল্লাহ তাআলার নাজ নেয়ামত এগুলো আপনারা দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইসলামিক মিশন আদর্শ ইবতেদায়ী মাদ্রাসা, ইসলামিক ফাউন্ডেশন, পুটিমারি, ধুবুরা, ময়মনসিংহ। এই যে মাদ্রাসাটি দেখতেছেন, পাহাড়ের উপর স্থাপিত হয়েছে। এদিক দিয়ে পাহাড় দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত উঁচু। এখানে গাছগাছালি ভরপুর পাহাড়ের এই চূড়ায় চূড়ায় আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, মাদ্রাসার ছাত্ররা, এই ইসলামিক আদর্শ ইবতেদায়ী মাদ্রাসার ছাত্ররা এখানে পড়ালেখা করে। এখানে অনেক ছাত্র দেখা যাচ্ছে। একটা পাহাড়ি অঞ্চল। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যারা দেখতেছেন, আপনারা দেখতেছেন যে ইসলামিক মিশন আদর্শ ইবতেদায়ী মাদ্রাসা, ইসলামিক ফাউন্ডেশন, পুটিমারি, দুবরা, ময়মনসিংহ, এখানে একটি পাহাড়ের উপর নির্মিত হয়েছে। অনেক সুন্দর, চতুর্দিক দিয়ে গাছগাছালি, অপূর্ব সৌন্দর্য আপনাদের মন কেড়ে নিবে। আপনারা যারা এখানে আসবেন, অবশ্যই আসার জন্য আপনাদের যা যা বলার দরকার আমরা বলে দিব। আর এই যে একটা ছোট মসজিদ আপনারা দেখতেছেন পাহাড়ের উপরে, আবার এখানে মাদ্রাসা আছে। আমরা এখানে এই মাদ্রাসার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে, উস্তাদদের সাথে আমি কথা বলবো, তো আপনারা শুনুন। বলতেছিলাম, এই আপনাদের এই মাদ্রাসাটা কতদিন হয়েছে, মানে প্রতিষ্ঠিত হয়েছে?
82 সনে না?
82 সনে। 82 সন হইলে এখন বর্তমানে হইল 24, আর হইল আপনার ওই দিক দিয়ে হইল 18, তাই না? প্রায় 40 বছরের উপরে। তো এখানে এই চতুর্দিক দিয়ে তো দেখলাম শুধু পাহাড় আর পাহাড়, আর এখানে মাদ্রাসার এত ছাত্রছাত্রীরা কোথায় থেকে এসেছে একটু জানতে পারি?
গ্রামগঞ্জ থেকে, আশেপাশে থেকে।
আশেপাশে গ্রামগঞ্জে থেকে আসে।
হ্যাঁ।
আচ্ছা, এইখানে যারা এই আশেপাশে যারা আছেন তাদের ইনকাম সোর্সটা কি? মানে তারা কি করে খা? কৃষি না কোনো চাকরি বা না অন্য কোনো?
করে, কৃষিকাজ।
কৃষিকাজ করে।
কৃষিকাজ।
এই কৃষিকাজের উপরে তাদের নির্ভর, জীবিকা নির্ভর করতেছে।
জীবিকা নির্ভর।
যাক দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন যে মাদ্রাসার উস্তাদের সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। তো আপনারা এখানে আসলে আপনারা তাদের সাথে হয়তো দেখা হইতে পারে আল্লাহ চাইলে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আর একটু প্রতিষ্ঠানের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো পশ্চিম না এটা?
হ্যাঁ, এটা পশ্চিম।
হ্যাঁ, পশ্চিম পাশে একটি মাদ্রাসা। এখানে দেখাই যাচ্ছে টিনগুলো যে অনেক পুরানা এবং এই 40 বছরের উপর এখানে বয়স হয়েছে এই মাদ্রাসাটা তারা এখানে স্থাপিত করেছেন ইসলামিক ফাউন্ডেশন থেকে, আপনারা দেখতেই পারছেন। তো আসলে আপনারা এখানে ঘুরে যাবেন, অনেক আনন্দ মজা পাইবেন। দেখতেই পারছেন যে পাহাড়ের চতুর্দিক দিয়ে গাছগাছালি ভরপুর। কোনটা মিশন?
ওই পাশের হ্যাঁ, ওটা হাসপাতাল।
ওটা কি হাসপাতাল? ওই হাসপাতালে কি করেন আপনারা? মানে এই ডক্টর কি এখানে?
হ্যাঁ, এমবিবিএস একজন ডাক্তার।
হ্যাঁ।
ওনার মাধ্যমে 10 টাকা টিকিটের মাধ্যমে ফ্রি ওষুধ এবং ফ্রি চিকিৎসা দেওয়া হয়।
জি। এই প্রতিষ্ঠান থেকে?
এই প্রতিষ্ঠান থেকে।
দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হাসপাতাল আছে। এখানে একজন এমবিবিএস অভিজ্ঞ ডক্টর দ্বারা এখানে চিকিৎসা দেওয়া হয় গ্রাম অঞ্চলের গরিব অসহায় দরিদ্র মানুষের। মাত্র 10 টাকার, হ্যাঁ, মাত্র 10 টাকার টিকিটের বিনিময়ে এখানে তারা ডক্টর দেখাইতে পারছেন এবং এখান থেকে ওষুধ দেওয়া হয়, তাই না?
হ্যাঁ, ফ্রি ওষুধ দেওয়া হয়।
ফ্রি ওষুধ দেওয়া হয়। তো এটা ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে।
ইসলামিক ফাউন্ডেশনের
তো এটা অনেক ধন্যবাদ জানাই, অনেক কৃতজ্ঞ, যেহেতু এই ইসলামী ফাউন্ডেশন থেকে এই সেবাটা সাধারণ গরিব অসহায় দরিদ্র মানুষদেরকে দেওয়ার জন্য। তো আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং ঢাকা থেকে সারা বাংলাদেশে যে ভাইয়েরা যারা আগ্রহী দুর্গাপুরে আসবেন, এই অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। আর সফর করা আল্লাহ রসুলের সুন্নত। আর আল্লাহ কোরআনে বলছে, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে পরিভ্রমণ করো এবং দেখতে থাকো যে পৃথিবীর কত সৌন্দর্য করে আমি আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করছি। আর শিক্ষা নাও যে মিথ্যাবাদীদেরকে আমরা কিভাবে যুগে যুগে ধরাশায়ী করেছি।
তো দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটি আপনারা শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করেন। তো সকলের মঙ্গল কামনা করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।